ভাই এত সুন্দর কি কি টাইলস নিয়ে আসছেন আজকে ভাই?
ভাই এগুলো সবই হলো গিয়ে বাইরের টাইলস। আপনি পঁচিশ শেষ ছাব্বিশের আপডেট কিছু আমরা মাল নিয়ে আসছি। যেমন এই যে এই মালগুলো ডিসপ্লেতে আছে আপনার, আপনার এগুলো হলো গিয়া বাড়ির লুকিং চেঞ্জ করার জন্য আপনার প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে আছে আপনার।
জি জি, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার মানে কোথায় কোথায় ইউজ হয় এগুলো,
আপনার এটা চাইলে আপনার ডাইনিং এ দেওয়া যায়, বেসিন ওয়ালে দেওয়া যায়, আপনার বারান্দার ওয়ালে দেওয়া যায়, মানে লুকিং চেঞ্জ করার জন্য আপনার।
কোন কোন দেশের এগুলো ভাই?
এগুলো আপনার চায়না আছে, ইরানি আছে, স্পেনের আছে, আপনার ইন্ডিয়ানও আছে।
ইন্ডিয়ানও আছে না?
এখানে জি বারো, আমাদের এখানে আরো বেশ কিছু কালার আছে আপনার।
এগুলো মোটামুটি বারো চব্বিশ সাইজ ভাই।
এগুলো নতুন একেবারে আপনার ছাব্বিশের লেটেস্ট মডেল আপনার পঁচিশ একেবারে ভাই, ভাই দেখার মতো জিনিস ভাই।
ওয়াও, একদম মনে হয় গোল্ড দিয়ে বানানো ভাই। হ্যাঁ, ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো ভাই কত থেকে কত দামে বিক্রি করতেছেন?
আর প্রত্যেকটা মালের আপনার এগুলো প্রত্যেকটা মালে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনার।
আচ্ছা আচ্ছা, কত থেকে কত দামে দিতেছেন এগুলো মোটামুটি?
আপনার এগুলো দুইশো আশি টাকা থেকে শুরু করে আপনার তিনশো আশি টাকার ভিতরে।
এত এত কালেকশন দেখেন, যারা নিবেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে অর্ডার দিয়ে নিতে পারবে তো ভাই?
জি কালেকশন অভাব নেই আপনার। বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি ডেলিভারি, যদি এটার পরিমাণটা দুই হাজার হয় ভাই।